সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। ইতিমধ্যেই থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছেন আজ আমরা কোথায় এসেছি। ঠিক ধরেছেন, আজ কিন্তু এসেছি সেই ঝিকরগাছা উপজেলার গদখালী ফুলের রাজ্যে। আর ফুলের রাজ্যে এসে কিন্তু আমরা চলে এসেছি the flower village. তো দেখুন, আমরা কিন্তু চলে এসেছি the flower village, আর এটি কিন্তু একটি পার্ক, আর ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুল রয়েছে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা 30 টাকা করে প্রবেশ মূল্য দিয়ে কিন্তু এই পার্কের ভিতরে প্রবেশ করি। তা আমি আপনাদের কাছে আশা করি আপনারা যদি গদখালীতে আসেন অবশ্যই এই পার্কটিতে কিন্তু ভিজিট করবেন। তো এই যে দেখিয়ে দিই, দেখুন এই হচ্ছে the flower village, আর এটা ঠিক রাস্তার এই সাইডে পড়েছে। আপনারা এসেই কিন্তু ঠিক এভাবে এসে এখানে টিকিট প্রবেশ মূল্য কিন্তু মাত্র 30 টাকা রয়েছে। আপনারা 30 টাকা দিয়ে কিন্তু ভিতরে কিন্তু প্রবেশ করতে পারেন। তো চলুন ভিতরে, এই পার্কের ভিতরে কি কি রয়েছে আর কি কি ফুল রয়েছে, কি কি রাইডগুলো রয়েছে, সবগুলো আপনাদেরকে এক এক করে দেখাতে থাকি। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিতরে প্রবেশ করি। তো প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যেই কিন্তু আমরা যে মেন গেটটি রয়েছে the flower ভিলেজের, আর Flower ভিলেজ কিন্তু এখানে আপনাকে কিন্তু welcome করবে। এখন কিন্তু আমরা টোটালি কিন্তু ভিতরে কিন্তু প্রবেশ করে ফেলেছি। আর ভিতরে প্রবেশ করে এই দৃশ্যটা কিন্তু একেবারেই অসাধারণ লাগতেছে। তো দেখুন, এখানে কিন্তু একটি সাম্পান রাইড রয়েছে, এখানে কিন্তু মিনি ট্রেন রয়েছে। আর কি কি রাইড রয়েছে এই পার্কের ভিতরে আপনাদেরকে এক এক করে কিন্তু দেখাতে থাকবো। আর এই যে দেখুন, এটা দেখতে কিন্তু একেবারেই অসাধারণ লাগছে। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু রাইড রয়েছে। আর এই রাইডগুলো যদি আপনারা উপভোগ করতে চান তাহলে কিন্তু আলাদা আলাদা প্রবেশ মূল্য দিয়ে কিন্তু রাইডগুলো কিন্তু উপভোগ করা লাগবে। এই যে দেখুন, এখানে কিছু রাইডের কিন্তু টিকিট কাউন্টার রয়েছে, যেহেতু বুলেট ট্রেন রয়েছে। আর এটা হচ্ছে সাম্পান নৌকা, আপনারা যেটাই বলেন, 30 টাকা করে পার পার্সন কিন্তু টিকিট কেটে কিন্তু এখানে কিন্তু প্রবেশ করতে হবে। আর এটাই কিন্তু একবারে একটি অসাধারণ একটি মোমেন্ট তৈরি করেছে। এখানে কিন্তু ফটোশুটের জন্য কিন্তু সে একটি জায়গা করে রাখা হয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা উপরে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু কালারিং ছাতাগুলো কিন্তু এখানে কিন্তু ফুটানো রয়েছে, যা দেখতে কিন্তু একেবারেই অসাধারণ রয়েছে। আর আমরা কিন্তু আজকে রয়েছি যশোরের গদখালীতে। আর গদখালী হচ্ছে যশোর শহর থেকে 10 থেকে 12 কিলোমিটার, ঝিকরগাছা উপজেলায় কিন্তু পড়েছে যশোরের গদখালী। আর এই যে দেখুন, আমরা যেহেতু ফুলের রাজ্য আপনাদেরকে বলতেছি, এইদিকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুল রয়েছে। আর পার্কটি দেখতে কিন্তু একেবারেই অসাধারণ, ছোট পার্কের ভিতরে কিন্তু গোছালো রয়েছে। আর এই যে দেখুন, উপরের এই দৃশ্যটা একেবারেই অসাধারণ কিন্তু লাগতেছে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো অসাধারণ লাগতেছে। তো চলুন আর কি কি রয়েছে এই পার্কে এক এক করে আপনাদেরকে দেখাতে থাকি। তো চলুন আমরা এই যে ছাতার যে স্পটটি রয়েছে ছবি উঠানোর, সেখান থেকে আমরা একটু ভিতরের দিকে যাই, মানে যেগুলো ফুলের রাজ্যগুলো রয়েছে আমরা কিন্তু সেখানে চলে যাই।
তো দেখুন আমাদের সামনে কিন্তু আমাদের যে মেম্বারগুলো রয়েছে সেগুলো কিন্তু ভিতরে কিন্তু প্রবেশ করে ফেলেছে, আর আমরা কিন্তু এখন কিন্তু ভিতরে কিন্তু প্রবেশ করতেছি। আর এই যে দেখুন দেখতে কিন্তু একেবারেই অসাধারণ লাগছে, একেবারেই অসাধারণ। আমরা যদি আপনাদেরকে বিপরীত দিক দিয়ে যদি দেখাই, কারণ এদিকে কিন্তু সূর্য রয়েছে, আমরা যদি এই দিক থেকে দেখাই দেখতে কিন্তু একেবারেই অসাধারণ লাগছে। আর এই ফুলগুলো একেবারেই কিন্তু অসাধারণ দেখতে। সদস্যগুলো রয়েছে তারা এক একজন এক এক স্টাইলে কিন্তু ছবি উঠাচ্ছে। আর এই যে দেখুন বিশেষ করে এটা কিন্তু একবারেই অসাধারণ একটি জায়গা, ফুলের রাজ্য মানে ফুলের রাজ্যই। দেখুন আমরা কিন্তু আজকে ফুলের রাজ্যই কিন্তু প্রবেশ করে ফেলেছি, যা দেখতে কিন্তু একেবারেই অসাধারণ লাগছে। আর এই যে দেখুন পার্কটা উপর থেকে যদি আপনাদেরকে দেখিয়ে দিই, দেখতে কিন্তু একেবারেই অসাধারণ লাগছে। সুন্দরভাবে কিন্তু ছবি উঠানোর জন্য কিন্তু বেঞ্চ রাখা রয়েছে। আর দুই পাশে কিন্তু দেখুন ফুলের যে শাড়িগুলো দেখতে কিন্তু একবারেই অসাধারণ লাগছে। এই ছিল হচ্ছে কসমস ফুলের রাজ্য। তো এই পার্কে আর কি কি রয়েছে চলুন আপনাদেরকে এক এক করে দেখিয়ে নিয়ে আসি। এখন কিন্তু আমরা যে কসমস ফুলের যে সারি রাজ্যগুলো ছিল আমরা কিন্তু সেখান থেকে এখন কিন্তু চলে যাচ্ছি পার্কের অন্য প্রান্তে। দেখুন এখানে বসে ছবি উঠানোর জন্য কিন্তু একটি স্পট বানানো রয়েছে ফুলের। আর পার্কের মাঝখানে কিন্তু একটি কৃত্রিম ঝর্ণাও রয়েছে, দেখতে পাচ্ছেন হয়তো পানির ফোয়ারা রয়েছে। আর এই যে দেখুন ছোট ছোট ডালগুলোতে গাছ বানানোর মতো করে এই দেখুন ছাতা কিন্তু ঝুলানো রয়েছে, যা দেখতে কিন্তু একেবারেই কিন্তু অসাধারণ লাগছে। এই যে দেখুন এই রাস্তাটি কিন্তু একেবারেই অসাধারণ লাগছে। এই পাশেও কিন্তু রয়েছে, ও পাশেও কিছু ফুলের কিন্তু সারি রয়েছে। পার্কের ওপর প্রান্তে কি রয়েছে তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখুন আমার হাতের এই পাশে কিন্তু পার্কের উপর প্রান্তে কিন্তু রয়েছে। আর এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন হয়তো একটি নাগরদোলা রয়েছে, ডিজিটাল যে নাগরদোলাগুলো এখন সেগুলো কিন্তু রয়েছে। এখানে কিন্তু পানির একটি ফোয়ারাও রয়েছে। এখানে ছবি তোলার যে স্পটগুলো রয়েছে সেগুলোও কিন্তু রয়েছে। পার্কটি কিন্তু একেবারেই ছোট, ছোট হিসাবে পার্কটি কিন্তু দেখতে কিন্তু একেবারেই অসাধারণ লাগছে। আর এই যে দেখুন আমার বাবাজি কিন্তু বাঘের কান চেপে ধরে রয়েছে বা বাঘের উপরে কিন্তু বসে রয়েছে। এটা কিন্তু কোনো মতেই কিন্তু ঠিক না, পাশে কিন্তু সুন্দরবন। তো প্রিয় ভিউয়ার্স দেখুন এখানে কিন্তু ছবি উঠানোর জন্য যে স্পটটি, বসার স্পটটি রয়েছে, আমরা কিন্তু এখন সেখানে চলে এসেছি। আর আমার জামাই কিন্তু এখানে বসে কিন্তু ছবি উঠাচ্ছে, যা দেখতে কিন্তু একেবারেই কিন্তু অসাধারণ লাগছে। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণ কালারিং যে ফুলগুলো টবে করে কিন্তু সেই ফুলগুলো কিন্তু এখানে কিন্তু রয়েছে। আর পার্কটি কিন্তু একেবারেই ছোট, আপনাদেরকে আবারও বলে রাখি পার্কটি কিন্তু একেবারেই ছোট। তো ছোট হিসেবে দেখতে কিন্তু একেবারেই অসাধারণ। তো চলুন আর কি কি রয়েছে পার্কে, কি কি রাইড রয়েছে সেগুলো আপনাদেরকে এক এক করে দেখাতে থাকি। তো প্রিয় ভিউয়ার্স ইতিমধ্যে রকি কিন্তু উঠে পড়েছে, যে টিকটক ঘূর্ণন যে প্যাডটি রয়েছে সেখানে কিন্তু উঠে পড়েছে। প্যাড ঘুরতেছে না কিন্তু রকি কিন্তু ইতিমধ্যে কিন্তু ঘোরাঘুরি কিন্তু শুরু করে দিয়েছে। তো যাই হোক এখানে উঠতে হলে আপনাদের কিন্তু মাত্র 50 টাকা, আমার কাছে খুব বেশি মনে হয়েছে 50 টাকা। তো দেখুন আর পার্কের ওই প্রান্তে কি রয়েছে, আমরা কিছুক্ষণের মধ্যেই কিন্তু পার্কের ওই প্রান্তে যাব। আর ওই প্রান্তে কিন্তু কি রয়েছে পার্কের আমরা কিন্তু আপনাদেরকে দেখাতে থাকবো। তো আবারও আপনাদেরকে একবার দেখিয়ে দিই, এই হচ্ছে ফুলের রাজ্য।
আর এইদিকে নাগরদোলা রয়েছে, প্রবেশ মুখ রয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, এখানে আসলে কিন্তু বাচ্চাদের কিন্তু খেলনাও কিন্তু পেয়ে যাবেন। আর এই যে দেখুন এক ছোট ছোট একটি,
আমি এটা কিনবো, আমি এটা কিনবো, আমি কিনবো, কিনবো, আমি কিনবো, আমি কিনবো।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন বাবা ছেলে মিলে কিন্তু কান্নাকাটি কিন্তু বাঁধিয়ে দিয়েছে। এই যে দেখুন ছোট একটি খেলনার জন্য কিন্তু বাবা তার ছেলেকে কিন্তু খেলা কিন্তু কিনে দিচ্ছে না। এটা কিন্তু কোনোভাবেই কাম্য না। ছোট্ট একটি খেলনা চেয়েছে তার ছেলে, কিন্তু তার বাবা কিন্তু খেলনাটা কিন্তু ছেলেকে কিন্তু কিনে দিল না, এই জন্য কিন্তু ছেলে কিন্তু রাগ করে কিন্তু চলে গেছে। তো কথা যাই হোক, এরকম খেলনার কিছু ভ্রাম্যমাণ দোকান কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই দোকান থেকে কিন্তু আপনাদের বাচ্চাকে দেখুন, আমরা কিন্তু আরেকটি রাজ্যের ভিতরে কিন্তু প্রবেশ করতেছি। এই যে দেখুন, আপনাদেরকে যদি এইভাবে দেখাই, দেখতে কিন্তু একেবারেই অসাধারণ লাগছে। ইতিমধ্যে কিন্তু ফুল কিছু ফুটেছে, আর কিছু ফুল কিন্তু এখনো কিন্তু ফুটেনি। আপনারা যারা সম্পূর্ণ ফুলের উপভোগ নিতে চান, আরো কিছুদিন পরে কিন্তু এই পার্কটি ভিজিট করতে পারেন। আমরা এসেছি 3রা জানুয়ারি, তো আমরা এসেছি 3রা জানুয়ারি 2025। তো আপনারা যদি আরো কিছু ফুলের দেখা পেতে চান, তাহলে কিন্তু আরো 10 থেকে 15 দিন পরে আসলে কিন্তু আপনারা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুল দেখতে পাবেন। তো প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে আবারও বলতেছি, যদি আপনারা পূর্ণাঙ্গ ফুলের দেখা পেতে চান তাহলে কিন্তু জানুয়ারির 20 থেকে 25 তারিখের ভিতরে কিন্তু আপনারা আসতে পারেন। আর আমরা আজকে এসেছি জানুয়ারির 3 তারিখ, মানে 3রা জানুয়ারি। এখানে কিন্তু কিছু ফুল কিন্তু এখনোই ফোটে নাই। এই যে দেখুন ফুলগুলোর অবস্থা কিন্তু এরকম, প্রচুর পরিমাণে কিন্তু ফুল এখানে ফুটবে আশা করি। দেখতে ঠিক এরকম লাগতেছে। আর এগুলো কিন্তু একটাও ফুল নেই, তো আমরা এসে মনে হয় ভুলই করেছি। আরো কিছুদিন পর আসলে কিন্তু প্রচুর পরিমাণে ফুল কিন্তু আমরা কিন্তু দেখতে পেতাম। তো এখানে ছিল একটি ফুলের রাজ্য ছিল, এখান থেকে কিন্তু আমরা এখন কিন্তু বের হয়ে পড়বে। এটা কিন্তু অনেক দূর পর্যন্ত গেছে। এই যে দেখুন আমার হাতের এই দিকে কিন্তু চলে গেছে, যা দেখতে কিন্তু একেবারেই অসাধারণ লাগছে। এই যে দেখুন আমরা এই পাশ দিয়ে কিন্তু এখন চলে যাব, পার্কের ফ্রন্ট সাইডে চলে যাব। তো প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে আপনাদেরকে বলছি যে এই পার্কে যদি আপনারা আসতে চান the flower ভিলেজে, তাহলে কিন্তু আরো কিছুদিন পর আসবেন। আমরা আসছিলাম 3রা জানুয়ারি, এখানে কিন্তু ফুলের দেখা তেমনটা পাইনি। কিছু গাছ রয়েছে যেগুলো ফুল এখন ধরেনি। তো আপনারা আসলে অবশ্যই আরো 20 দিন বা 15 দিন পরে কিন্তু এখানে আসবেন, তাহলে কিন্তু সব ফুলের দেখা আপনারা পেতে পারেন। তো চলুন পার্কের ফ্রন্ট সাইডে যাওয়া যাক, আর কি কি রয়েছে এই পার্কে আপনাদেরকে দেখাতে থাকি। এই যে দেখুন আমরা কিন্তু পার্কের ফ্রন্ট সাইডে চলে এসেছি। তো প্রিয় ভিউয়ার্স, আর আসলে কিন্তু দেখুন এই শিল্পী হৃদয় ভাইকে পেয়ে যাবেন। আপনারা চাইলে কিন্তু ঝালমুড়িগুলো কিন্তু খেয়ে দেখতে পারেন কেমন।
এখন আমরা একটা ছোট বাচ্চা মেয়ের অনুভূতি জানতে চাইবো যে গদখালিটা কেমন লাগলো। তোমার নাম কি?
আদ্রি মণ্ডল।
বাসা কোথায়? দাসপাড়া। জেলা?
খুলনা।
খুলনা বিভাগে, খুলনা জেলা থেকে এসেছো, তাই তো? আচ্ছা, এখানে এসে তোমার কেমন ভালো লাগছে?
ভালো লাগছে।
খুবই ভালো লাগছে। চাও তুমি?
হ্যাঁ, আমি আসবো আবার।
কে কে এসেছো?
মা, বাবা, আমি আর ভাই।
ভাই, তো তোমার ভালোই লেগেছে, তাই তো? তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ছোটর মধ্যে হলে পরে আনন্দ নেওয়ার চেষ্টা করছি। ছোটবেলার যে দিনগুলা, সেই দিনগুলা আমরা ফিরিয়ে আনার চেষ্টা করছি।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এই ছিল the flower ভিলেজের ভিতরের দৃশ্য। তো এখন আমরা Flower ভিলেজ থেকে কিন্তু বের হয়ে যাব। এতক্ষণ যা দেখাচ্ছি আপনাদেরকে Flower ভিলেজ থেকে কিন্তু দেখিয়েছি, তো আরো আরেকবার দেখিয়ে দিই। এটা দেখতে কিন্তু একেবারেই অসাধারণ। আর এই যে দেখুন the flower village দেখতে কিন্তু ঠিক এরকম। আর এখানে কিন্তু বুলেট ট্রেন রয়েছে, আর এখানে কিন্তু নাগরদোলা রয়েছে, আরো কিছু বাচ্চাদের রাইডগুলো কিন্তু রয়েছে, এখানে কিন্তু সাম্পান রাইডও কিন্তু রয়েছে। আর এই যে দেখুন দেখতে অসাধারণ কিন্তু এটা কিন্তু রয়েছে। আর এর নিচে কিন্তু ছবি একদমই কিন্তু অসাধারণ হয়। তো কিছুক্ষণের ভিতরে কিন্তু আমরা এই Flower ভিলেজের ভিতর থেকে কিন্তু বের হয়ে যাব। তো এতক্ষণ যে ভিডিওটা ছিল Flower ভিলেজেরই কিন্তু ভিডিও ছিল। তো এই মাত্র কিন্তু আমরা the flower village যে পার্কটি রয়েছে, যে ফুলের রাজ্যটি রয়েছে, সেখান থেকে কিন্তু আমরা কিন্তু বের হয়ে গেলাম। তো এই ছিল the flower ভিলেজের ভিডিও। তো আপনারা আসলে কিন্তু অবশ্যই চলে আসবেন। তো এখন আমরা চলে যাচ্ছি, বাই বাই। তো দেখুন আমরা the flower village থেকে কিন্তু গদখালীর যে মেইন রোডটি রয়েছে, মানে যার সামনে দিয়ে কিন্তু এই পার্কগুলো কিন্তু পড়েছে, আমরা কিন্তু সেইখানে কিন্তু চলে যাচ্ছি। আর তো রাস্তার দুই পাশে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুলের যে শপগুলো রয়েছে, ফুলের দোকানগুলো রয়েছে, সেগুলো কিন্তু পড়েছে। তো প্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে গদখালী মোড়টি রয়েছে। এখান থেকে কিন্তু আরো কিছু পার্ক রয়েছে। আমাদের সময় স্বল্পতার কারণে কিন্তু সব পার্ক কিন্তু ভিজিট করতে পারলাম না। আর রাস্তার দুই পাশে এমন কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুলের যে শপগুলো রয়েছে, দোকানগুলো রয়েছে, সেগুলো কিন্তু পড়েছে। আর যা দেখতে কিন্তু একেবারে অসাধারণ রয়েছে। এখানে প্রচুর পরিমাণে এই যে দেখুন ফুলগুলো কিন্তু রয়েছে। তো আপনারা গদখালীতে আসলে অবশ্যই এই ফুল দেখতে পাবেন। আর এর আগে আপনারা জানেন গদখালী মানে হচ্ছে ফুলের রাজ্য। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুলের যে শপগুলো রয়েছে সেগুলো কিন্তু পড়েছে। ভাই এগুলো কত করে? তো প্রিয় ভিউয়ার্স, এই যে দেখুন এগুলো কিন্তু একবারে 80 টাকা করে পেয়ে যাবেন। আর এখানে কিন্তু গোলাপ ফুলগুলো পেয়ে যাবেন মাত্র 10 টাকা করে কিন্তু গোলাপ ফুলগুলো কিন্তু পেয়ে যাবেন। আর রাস্তার দুই পাশে কিন্তু প্রচুর পরিমাণে ফুলের যে দোকানগুলো রয়েছে সেগুলো কিন্তু পড়েছে। তো প্রিয় ভিউয়ার্স, এখন সময় স্বল্পতার কারণে কিন্তু আপনাদেরকে ভালোভাবে আর দেখাতে পারলাম না। এখন কিন্তু আমরা আমাদের গাড়িতে কিন্তু ফিরে যাব। তো অবশ্যই আপনারা যদি গদখালীতে আসেন, এই যে দেখুন ফুলকড়ি পার্ক, এখানেও কিন্তু একটি পার্ক রয়েছে। আমাদের সময় স্বল্পতার কারণে কিন্তু সব পার্ক কিন্তু আমরা ভিজিট করতে পারলাম না। তো আপনাদেরকে আবারও বলছি, আপনারা যদি গদখালী আসেন অবশ্যই আপনাদের কিছু পার্ক রয়েছে এখানে। আপনাদেরকে দুইটা পার্ক আমি কিন্তু দেখাইছি। এই গদখালীতে আপনাদের কয়টা পার্ক রয়েছে এবং কি কি পার্ক রয়েছে?
এখানে দেখার মতো একটা পাঁচটা পার্ক ভালো আছে, খুব ভালো সুন্দর পার্ক আর কি। একটা আছে ফুলকড়ি পার্ক, the flower village, মনার পার্ক।
তো আপনারা এই পার্ক দুটিতে এসে কিন্তু ভিজিট করতে পারেন। আর রাস্তার দুই পাশে কিন্তু প্রচুর পরিমাণে যে দেখুন ফুলের সে সবগুলো রয়েছে সেগুলো কিন্তু পড়েছে। আপনারা এখানে এসে কিন্তু ফুল কিন্তু কিনে নিয়ে যেতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স দেখুন এই ভাইয়ের একটি দোকানও রয়েছে, আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে যে মাথার ক্রাউনগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে মাথার ক্রাউনগুলো কিন্তু রয়েছে। এই যে দেখুন দেখতে কিন্তু অসাধারণ রয়েছে। আর এখানে কিছু গোলাপ ফুলও রয়েছে যা দেখতে কিন্তু একেবারে অসাধারণ রয়েছে। তো আসলে অবশ্যই এই দোকানটিতে আসবেন। তো প্রিয় ভিউয়ার্স এই ছিল গদখালী পার্কের ভিডিও। আর নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি আপনার সামনে যায় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। তো নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। এই পর্যন্ত সকালে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।